খুব পরিশ্রমী একজন অনেক কষ্ট করে কৃষি কাজ টাজ করে এবং এই ব্যবসা করতে চলে ঠেলা চলে মানে আবার এই গ্রাম থেকে এডে এডে কিনে বিক্রি করে আপনার সাথে একটু গল্প করি আপনি কেমন আছেন ভালো আপনার বয়স কত বয়স বাষট্টি বছর বাষট্টি বছর ওই বাবা আপনি তো এখনো পুরো সুস্থ আমাদের থেকে ইয়ং নাকি

আহ পাঁচটার সময় উঠতে হইব তারপরে আজা লাগবই খেতে ভোর পাঁচটা উঠে খেতে চলে যান নামাজ কলম পড়িনা করি রাজা মানে ভোর পাঁচটা উঠে নামাজ পড়ে নামাজ পড়ে খেতে চলে যান তারপরে খাবার খান কখন হ্যাঁ খাবার খান কখন আবার 10টার সময় সকাল সকাল 10টায় নামাজ লাগবই উঠে নামাজ পড়ার পরে সকাল 10টায় খাবার খান তারপরে তারপরে মা তুলি তুললে পরে বাজার আসি তারপরে এগুলা উঠান তারপরে বাজারে চলে আসেন তারপরে খাবার কখন খান খাবার ওখানে খাবারটা যেমন বাজারে খায়লামু বাজারে কি খাবেন এই এক দুইটা সিঙ্গারা গায়া চাটা গায়া বাজার করলাম এক দুটো সিঙ্গারাই হয়ে যাবে বলবে পরে বাড়িতে খাবো বাড়িতে গিয়ে কখন খাবেন কখন খাবেন আমার বাড়িতে গিয়ে এই সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যারটা কি রাতের খাবার না সন্ধ্যার খাবার সন্ধ্যার খাবার রাত্রের খাবেন না

মুরগি থেকে আর মাছ মুরগি সবচেয়ে ভালো লাগে কোন খাবারটা আপনার আপনার কাছে মাছ না মুরগি নাকি গরু না ভাত না মুড়ি না মুড়ি খাই না সরি খাই ভাতেই প্রিয় কোন তরকারি এই কবি মাছ কপি মাছ শাক সবজি শাক সবজি ভালো না মাংস ভালো লাগে না মাংস তো আঁতকা আটকা খাই কেন ভালো লাগে না এই জন্য নাকি এই আধকা খাইলে ভালো লাগে আরকি সময় খাইলে ভালো লাগে টাকা পয়সা কোন সমস্যা না না টাকা আপনি তো মার্শাল্লাহ অনেক ভালো আছেন তাই না আপনি কি আবার আপনার জীবনে সুখী আমার জীবনে এখন বর্তমানে সুখী কেন আগে সুখী ছিলেন না কেন আগে তো আমার বাবা তো কিছুতেই গেছেন না এরপরেন সে মানে বাড়ি ফেরি করতেন ডাকা ঢুকা তাই একজন হাফেজ মৌলানা হাফেজ ও আপনার বাবা আপনার জন্য কিছু রেখে যেতে পারে নাই আপনার বাবা কি করতেন

আল্লাহর কাছে শুকরিয়া আপনার কি কখনো কোনো নিজের মধ্যে কি কোনো লোভ কাজ করছে বা কোনো আফসোস কাজ করছে যে অম বড় লোক অন্যরা ভালো থাকে এরকম কি কোনো জিনিস কাজ করছে কখনো বা কাজ করে কাউকে দেখলে আপনার থেকে ভালো কাউকে দেখলে না বড় লোকরা কি কাজ করে এরা তো এরা থাকে মানে ওদেরকে দেখে কখনো কি আপনার মনে হয়েছে যে আপনিও যদি এরকম বড় লোক হইতেন আপনি না না আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি